ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, begunghonto। এটা কিন্তু আমার রেসিপি নয়, আমার বরমশাইয়ের রেসিপি। এটাও ভীষণ ভালো রান্না করে। তো চলুন দেখে নিই ও কিভাবে রান্নাটা করছে। এর জন্য লাগবে আমাদের begun, একটা আলু, দুটো টমেটো, 7-8 কোয়া রসুন আর ঝাল বুঝে লঙ্কা। তো প্রথমে এখানে আমি 3টে begun ব্যবহার করেছি। ওটাকে দুই খণ্ড করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কা, আলু আর রসুন সবই দিয়ে দিচ্ছি। এইগুলোকে দুটো সিটি মেরে যখন আধ সেদ্ধ হয়ে যাবে তখন এই দুটো টমেটোকেও দিয়ে দিচ্ছি, কারণ টমেটো আগে দিলে বেশি সেদ্ধ হয়ে যায় তাই। আর এদিকে পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। এবার সব সেদ্ধ করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এরপরে বেগুনের যে খোসাগুলো ছিল আর টমেটোর যে খোসাগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিয়ে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশড করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিতে হবে। এখানে 2 চামচ মতন সর্ষের তেল ব্যবহার করেছে। আর দিয়ে দিয়েছে হাফ চামচ মতন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। তারপরে এটা ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। এরপরে এই তেলের সাথে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা তেলের সঙ্গে অল্প নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছে 2 চামচ মতন নুন। এখানে আমরা রক সল্ট ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতন নুন ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছে হাফ চামচ মতন জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এটাই কিন্তু এর মশলা, আর কিন্তু আমরা কোনো মশলা ব্যবহার করব না। যখন এই পেঁয়াজটা মশলার সঙ্গে ভাজা ভাজা করবে তখন খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা যেন লো টু মিডিয়ামে থাকে। বেশি গ্যাসটা বাড়ানো থাকলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর পোড়া গন্ধ হয়ে যাবে। এরপরে যে ম্যাশড করা বেগুনটা ছিল সেটা আমরা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে বেগুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবে বেগুনের জলটা একেবারে টেনে গেছে আর মশলা সমেত বেগুনটা দেখবে কড়াইয়ের থেকে একদম ছেড়ে আসছে। তখনই বুঝবে আমাদের begunghonto ready হয়ে গেছে। এরপরে যে ধনেপাতাটা আমরা কুচিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ধনেপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অবশ্যই নুন মিষ্টিটা প্রত্যেকে কিন্তু দেখে নিও। আমি এখানে মিষ্টি ব্যবহার করিনি।
বেগুনের ঘন্টটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে বেগুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থেকে যাবে। অবশ্যই সেই গন্ধটা যাতে না থাকে তার জন্যই ধনে পাতাটা ব্যবহার করতে হবে। তাহলে আমাদের রেডি হয়ে গেল বেগুনের ঘন্ট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটায় গিয়ে ফলো করে দেবেন। আর নতুন বন্ধুদের অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল।